সাধু সন্ন্যাসীদের রাজনীতি করা বারণ নাকি? মুখ্যমন্ত্রীর রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘর রাজনীতি করা মন্তব্যে পাল্টা প্রশ্ন তুলেছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি আরো বলেছেন, সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়েছেন সমাজ রক্ষার জন্য, তারা তো সমাজ রক্ষার কথা বলতেই পারেন। দিলীপের অভিযোগ, মুখ্যমন্ত্রী তুষ্টিকরণের রাজনীতি করেন। একই সঙ্গে তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশনের নাম বলছেন, তারা রাজনীতি করেন না, মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সমাজ সেবা করেন। এরপরে জ্ঞানেশ্বরী কাণ্ডের প্রসঙ্গ টেনে দিলীপ ঘোষ বলেছেন, মুখ্যমন্ত্রী নিজে মুখে স্বীকার করেছেন ছত্রধর মাহাতো তাকে জঙ্গলমহল চিনিয়েছেন। তাহলে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনার চক্রান্ত এবং নন্দীগ্রামে মাওবাদীদের নিয়ে এসে গণহত্যা ঘটানোর সব দায় মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন না কেন? দিলীপের অভিযোগ, এই ছত্রধরের নেতৃত্বে জঙ্গলমহলের শয়ে শয়ে মানুষকে সেই সময় হত্যা করা হয়েছিল।
মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, কাকে কি বলছেন ঠিক নেই। উনি মৌলবাদীদের রাজনীতি করাতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন। কেন আমাদের সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করা বারণ আছে নাকি? সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়ে এসছেন ধর্ম রক্ষার জন্য, তারা তো বলতেই পারেন। আর এই ধরনের যে সংস্থাগুলোর নাম উনি বলছেন, এরা রাজনীতি করেন না, এরা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সমাজ সেবা করেন। জ্ঞানেশ্বরী ইত্যাদি চক্রান্ত এবং নন্দীগ্রামে মাওবাদীদের নিয়ে আসা, ওখানে গণহত্যা, সব দায় মমতা ব্যানার্জির।